অবশেষে চলে আসলাম সিলেটি পোয়ার সেই ভর্তার রেসিপি নিয়ে। এটা দুর্দান্ত স্বাদে তৈরি করতে যাচ্ছি। এই ভর্তার গোপন রহস্য হচ্ছে এটা একদিন বানিয়ে এক মাস যাবৎ খেতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। তৈরি করতে যাচ্ছি সেই সিলেটি পোয়ার ভর্তার রেসিপি। এই রেসিপিটা যেদিন থেকে শুনেছিলাম সেদিন থেকে কবে তৈরি করব কবে তৈরি করব করতে করতে আজকে অবশেষে সেই দিন চলে আসছে। এই ভর্তা রেডি করতে হলে আমার লাগবে কি কি, তিনটা জলপাই দিয়েছি, চাইলে কিন্তু তেঁতুল দেওয়া যাবে, আমার কাছে তেঁতুল ছিল না। শুকনা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে কয়েক পিস রসুন, সঙ্গে সেই বিখ্যাত লাগবে শীতল শুটকি। আহ, শুটকির যে ফ্লেভার। এখন সবগুলো পেঁয়াজ আর রসুনকে কুচিয়ে নিয়েছি, সঙ্গে জলপাইটাকেও হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। একদম চিকন করে পেঁয়াজগুলো কাটতে হবে। পাশে আমি লাল মরিচ আর শুটকিটাকে একদম ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাব বাকি প্রসেসিংয়ে। চুলায় একদম বেশি করে সরিষার তেল দিয়ে হাঁড়িতে গরম করে নিয়েছি, সঙ্গে এখন সবগুলো উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। এই সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ যাবত এটাকে নেড়ে একদম নরম করে ফেলতে হবে। বাছতে বাছতে এটা কিন্তু ভর্তা ভর্তা হয়ে যাবে, দেখতেই পাবেন। এখন সঙ্গে দিব মশলা উপকরণ, স্বাদ মতো লবণ। যেহেতু শুটকি আর মরিচ আমি ব্লেন্ড করতে একটু লবণ দিয়েছিলাম, তাই এখানে অল্প করে দিয়েছি। সঙ্গে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, এই তো মশলা উপকরণ, আর কিছু নয়। এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটা ভর্তা ভর্তা যখন হয়ে যাবে তারপর দিয়ে দিব এই যে ব্লেন্ড করা শুটকি আর লাল মরিচ। এটার ফ্লেভার এত সুন্দর হয়েছে, ফ্লেভার আপনাদের শোনাতে পারছি না। এখন সবগুলো উপকরণ একসঙ্গে শুটকি আর লাল মরিচের সঙ্গে মিশিয়ে নেওয়ার পালা। বেশ কিছুক্ষণ যাবত এটাকে আমি নেড়ে চেড়ে যখন এরকম হয়েছে সঙ্গে দিয়ে দিয়েছি জলপাই। ওই যে বললাম চাইলে কিন্তু তেঁতুল দেওয়া যায়। এই শুটকির ভর্তাটা এত মজা এত মজা হয়, এটা আপনারা একবার তৈরি করে খেলে তারপর বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন রান্নার কিন্তু এটা মাঝামাঝিতে চলে আসছে, আর একটু পরেই কিন্তু উঠিয়ে নিব। একদম ভালো করে যখন এরকম করে পানি শুকিয়ে একদম ভর্তা ভর্তা হয়ে গিয়েছে, তারপর সবটা তুলে নিয়েছি সার্ভিং ডিশে। দেখতেই পাচ্ছেন কত মজাদার একটা ভর্তা রেডি হয়ে গিয়েছে। এটা দিয়ে গরম ভাত, ওফ, খেতে চলে যাই।
ভর্তা হচ্ছে একটা লোভনীয় খাবার। এই খাবারটা তৈরি করলে ক্ষুধা না থাকলেও সবার ক্ষুধা লেগে যায়। আমারও কিন্তু সেটাই হয়েছে, গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। এত মজাদার ভর্তা যদি সামনে থাকে বলেন। আর হচ্ছে একদম শুটকির ফ্লেভারটা এত সুন্দর হয়েছে, ওই শুটকির ফ্লেভারে মনে হচ্ছে পুরা গড় হয়ে গেছে। এখন এটা মজা করে না খেলেই নয়। কত প্লেট যে ভাত খাবো আজকে এটা দিয়ে মজা করে আল্লাহ ভালো জানে। যাই হোক, আমি খেতে বসে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনাদেরও কিন্তু জিভে জল আসলে আমি দেই না। এত মজার একটা খাবার, সবাই আমার বাসায় চলে আসেন, আপনাদের সবাই একসাথে খাই। তো যাই হোক, এখন আমি খেতে থাকি আর আপনারা কিন্তু লোভ সামলাতে পারবেন না। যাই হোক, অনেক মজা করলাম। এই শুটকির ভর্তাটা সত্যি এতটাই মজাদার, এতটাই মজাদার, মনে হচ্ছে আর কোনো খাবারই লাগবে না, সাথে তরকারি, মাছ, মাংস কিচ্ছু লাগবে না। এই ভর্তা দিয়ে কয়েক প্লেট ভাত খাওয়া যাবে। আমি তো এই ভর্তাটা কখন তৈরি করব আর কখন খাবো একদম অস্থির ছিলাম। অবশেষে তৈরি করে ফেলেছি। খেতেও অনেক বেশি মজার ছিল। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।